বারোশো গ্রাম গোল্ড, হ্যাঁ, যার আনুমানিক মূল্য প্রায় দুই কোটি টাকার মতো। হ্যাঁ, আমাদের পাশে দেখতেছেন যে একজন যাত্রী, উনি, আপনি কোত্থেকে এসেছেন?
মালয়েশিয়া থেকে।
মালয়েশিয়া। আপনার নাম?
মোহাম্মদ সুমন।
সুমন। গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি বাটনিগোলা, গ্রাম বাটনিগোলা,
বাটনিখোলা। উপজেলা উপজেলা কোথায়? উপজেলা চাঁদপুর, জেলা চাঁদপুর।
চাঁদপুর
উপজেলা কোথায়?
উপজেলা, থানা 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 শাহরাস্তি।
থানা থানা শাহরাস্তি থানার চাঁদপুর জেলার অধিবাসী, মালয়েশিয়া থেকে আগত এই যাত্রী। আমরা তাকে অনেক তল্লাশি করে দীর্ঘ প্রায় সাত আটশো যাত্রীকে পরীক্ষা নিরীক্ষার পরে যেটা আজকে আমরা পেলাম, এই একটা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। এই মেশিনটা কাজে লাগতেছে ওই যে আপনারা নিশ্চয়ই জানেন যে গোল্ড মেকার যারা, স্বর্ণ শিল্পালয় যারা কিনা গোল্ড তৈরির রিং বানানোর কাজে ব্যবহৃত একটা মেশিন, এই সেই মেশিন। তো এই মেশিনের মধ্যে এক সুকৌশলে একজন যাত্রী কিভাবে গোল্ড নিয়ে আসছে সেই তথ্য আমি আপনাদের কাছে আজকে উপস্থাপন করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বিভিন্ন স্ক্রু দিয়ে এভাবে আটকানো একটা মেশিন, হ্যাঁ, এই যে মেশিন, সেই মেশিনের ভিতরে সেই মেশিনের ভিতরে অত্যন্ত সুকৌশলে এই যে একটা রিং, আমরা এক্ষুনি এটাকে ওজন করতেছি এবং ওজন করার পরে আমরা জানতে পারবো যে কি পরিমাণ গোল্ড এইভাবে কৌশল অবলম্বন করে নিয়ে এসেছে।
ওয়েট করা মেশিনটা নিয়ে আসেন তো। এই ওয়েট মেশিনটা নিয়ে আসেন তো।
এইটা হলো একটা গোল্ডের রিং, এটা রিং বানিয়ে ওই যে গোল্ড বানানোর মেশিনের ভিতরে গোল্ড নিয়ে এসেছেন অত্যন্ত সুকৌশলে যাত্রী। এবং এই যাত্রীকে দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে অত্যন্ত সাদামাটা যাত্রী, সাধারণভাবে সে প্রশ্নের যথাযথ উত্তর দিতে পারছেন না। হ্যাঁ, আমরাও খুব বিব্রত হই যখন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই সমস্ত প্রবাসীরা যখন বাইরে থেকে আসে আর আমরা তাদেরকে বিভিন্ন প্রশ্ন করি কিংবা তাদের মালামালগুলো পরীক্ষা নিরীক্ষার জন্য স্ক্যান করি, তখন আমাদের নিজের কাছেও খারাপ লাগে, কিন্তু আমাদের কিছু করার নেই। সেই আন্তর্জাতিক স্মাগলারগুলো
এই ওয়েট মেশিন কই?
সেই আন্তর্জাতিক স্মাগলারগুলো এই সমস্ত অসহায় মানুষদেরকে কাজে লাগিয়ে এই সমস্ত গোল্ডকে তারা আমাদের দেশে পাঠিয়ে দিচ্ছেন। আর যারা কিনা আর এই সমস্ত ব্যাপারগুলো যখন আমরা তাদেরকে প্রশ্ন করি, তাদেরকে নিয়ে আমরা স্ক্যান করাই বা তাদেরকে তল্লাশি করি, তখন কিন্তু আমাদেরকে বলা হয় যে আমরা তাদেরকে হয়রানি করি। আসলে দেখেন আপনারা, হয়রানি কাকে বলা হয়, আমরা এক্ষুনি আপনাদেরকে জানাচ্ছি। আমরা একশো এক এক কেজি একশো নিরানব্বই, that means বারোশো গ্রাম গোল্ড, হ্যাঁ, যার আনুমানিক মূল্য প্রায় দুই কোটি টাকার মতো, এই গোল্ডটা সে নিয়ে এসেছে। হ্যাঁ, তখন যখন আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করি তখন হয়রানির একটা শব্দ ওঠে, কিন্তু আসলে কি আমরা তাদেরকে হয়রানি করছি নাকি সেই স্মাগলাররা সাধারণ পিপলসকে ব্যবহার করে যেই গোল্ডগুলো বাংলাদেশের মধ্যে আনতেছে তার এগেনস্টে এই পরিমাণ টাকা, দুই কোটি টাকার সমপরিমাণ ডলার কিংবা বিদেশি কারেন্সি দেশের বাইরে পাচার করার বিনিময়ে এটার কোনো যৌক্তিকতা বা কোনো ব্যাংক কোন থ্রুতে এই টাকাটা পাঠিয়েছে এরকম কোনো ডকুমেন্ট আমাদেরকে তারা দিতে ব্যর্থ হয়েছেন এবং দিতে পারবেন না। এই টাকাটা হুন্ডির মাধ্যমে অথবা বিভিন্ন কলা কৌশলে দেশের বাইরে যায় আর তার বিনিময়ে আসে গোল্ড। এইগুলো অথবা আমাদের বিভিন্ন যাত্রীরা তারা নিয়ে আসে সাধারণ যাত্রী মনে করে। এজন্য আমি সমস্ত বিশ্বের আমাদের দেশ থেকে যে সমস্ত প্রবাসী ভাইয়েরা আছেন, আপনাদেরকে কাজে লাগিয়ে একদল স্মাগলার এই কাজগুলো করতেছেন। আপনারা, আমি অনেক ভিডিও আপনাদের মাঝে ছাড়ছি, এবারও আরেকটা ভিডিও ছাড়লাম। আপনারা দয়া করে সতর্ক হন, এই কাজ থেকে আপনারা বিরত থাকুন। বাংলাদেশের নামক রাষ্ট্রকে উন্নয়নের জন্য একটা উন্নত উন্নয়ন উন্নয়নশীল বা উন্নত রাষ্ট্র গড়ে তোলার জন্য আপনাদের সবার সহযোগিতা দরকার। আমরা যে যার অবস্থানে আছি, প্রত্যেকে তার অবস্থান থেকে যদি আমরা সচেতন হই তাহলে এগুলি আর হবে না। নিশ্চয়ই দেখতেছেন যে আমাদের যে পুরো টিম কাস্টমারদের, আমরা কিন্তু সবাই আজকে ডিউটি আমাদের ছিল না, আমরা আমরা রেস্টে যাইতেছিলাম, আরাম করতে যেতেছিলাম। ঠিক এমন সময় রাষ্ট্রের জন্য, দেশ মাতৃকার জন্য আমরা সেই ঘুম থেকে ছুটে এসেছি আপনাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আর নিরবিচ্ছিন্নভাবে আমরা তাদেরকে অভিযান চালিয়ে আমরা সমর্থ হয়েছি সেই জিনিসকে বাইর করতে। এজন্য আমাদের অনেক কষ্ট হয়, আপনারা এই কষ্টের চেয়ে বেশি রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা দয়া করে এই রাষ্ট্র এই কাজগুলো করবেন না। অনেকেই দেখি কমেন্টসের মধ্যে লেখেন মালয়েশিয়া থেকে আসতেছে, দুবাই থেকে আসতেছে, সে দেশে ধরা পড়ছে না। আপনারা না জেনে এই সমস্ত কমেন্টসগুলো, এটা অজ্ঞতারই একটা পরিচয়। ওদের দেশ থেকে তো কোনো ক্ষতি হচ্ছে না, বরং ক্ষতি ওরা তো পণ্যটা বিক্রি করতেছে আমাদের দেশে, আমাদের দেশে কারেন্সি চলে যাচ্ছে ওই দেশে। এই জন্য এই সমস্ত কমেন্টসগুলো আপনারা করবেন না দয়া করে। আর এই সমস্ত কমেন্টগুলি করলে মনে হয় যে আপনারা অনভিজ্ঞ, অজ্ঞতার অভাব অথবা আমাদের সাথে প্রতিহিংসার করতেছেন। এগুলো আপনারা দয়া করে আপনারা এই ভুল ভাঙবে, আপনারা কখনো এগুলো করবেন না। আমাদেরকে সহায়তা করুন, আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য চেষ্টা করতেছি ভালো কিছু দেওয়ার জন্য।